ইন্নদুলিল্লাহ সলায়াম আলিয়া আম্মা বাদ মারাত্মক একটি বেধি মুসলিম উম্মাকে কি করে খাচ্ছে উম্মার উত্থানের পথে অন্যতম বড় বাধা হল এই জীবন জীবনসংহারী বেধি এই বেধির নাম হল পরাজিত মানসিকতা মুসলিম উম্মা বিশ্ব নেতৃত্বের আসন থেকে ছিটকে পড়েছে এক শতাব্দীও হয়নি এই স্বল্প সময়েই উম্মার একটি বড় অংশ মনে প্রাণে নিজেদের পরাজয় স্বীকার করে নিয়েছে তাদের অন্তরে বাসা বেঁধেছে পরাজিত মানসিকতা তারা ভাবছে মুসলিমরা দুর্বল তারা কখনো কাফিরদের উপর বিজয় লাভ করবে না তারা মন থেকে কুফার নিয়ন্ত্রিত এই বিশ্ব ব্যবস্থাকে মেনে নিয়েছে আল্লাহ আমাদের এই মানসিক বেধি থেকে হেফাজত করুন আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করছি সাধারণ মুসলিমরা তো বটেই আলিম ও দায়রাও ব্যাপক হারে এই মানসিক বেধিতে আক্রান্ত হচ্ছেন পরাজিত মানসিকতার আলিমরা মুসলিমদেরকে জাতিসংঘ নামের শয়তানি সংঘের আনুগত্য করার সবক দিচ্ছে যেই শয়তানি সংঘই গোটা বিশ্বে মুসলিমদের রক্ত ঝরাচ্ছে ইসলামের উত্থানকে রুখে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা লড়াই করছে তাদের পরাজিত মানসিকতার প্রভাব পড়েছে তাদের কথায় ফতোয়ায় রচনায় এই শয়তানি বিশ্ব ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দাওয়া এডাদ ও জিহাদের নববিমান মানহাজ অনুসরণ করে খিলাফা প্রতিষ্ঠার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানানোর পরিবর্তে তারা এই কুফার বিশ্বের গোলামের সবক দিচ্ছে ইসলাম ও মুসলিম উম্মাকে এই তাগুতি বিশ্ব ব্যবস্থার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছে কুফরি গণতন্ত্র ও সুদভিত্তিক পুঁজিবাদী ব্যবস্থাকে এরা ইসলামীকরণের ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে না মিন্দ আলী প্রিয় ভাই ও বোন এই পরাজিত মানসিকতার লোকগুলো একটি বড় সংশয় ও বিভ্রান্তিতে ভোগে থাকে তারা মনে করে মুমিনরা দুনিয়াতে সর্বদা লাঞ্ছনা পরাজয় ও দুঃখ কষ্টের মাঝেই নিপতিত থাকে আর কাফির মাত্রই সুখে শান্তিতে আরামে থাকে মুমিনরা গোলামীর জীবনযাপন করে তারা কখনো জমিনের শাসন ক্ষমতা পায় না পক্ষান্তরে কাফিররা সবসময় নেতৃত্বের আসনে থাকে এবং পৃথিবীর কর্তৃত্ব তাদের হাতেই থাকে তারা ভাবে দুনিয়াতে দুঃখ কষ্ট লাঞ্ছনাও পরাজয়ই মুমিনদের ভাগ্যলিপি মুমিনদের জন্য কেবল আখিরাত দুনিয়াতে তাদের জন্য কিছুই নেই কাফিরদের গোলামি করে হলেও দুনিয়াতে কোনোভাবে বেঁচে থাকতে হবে তাদের ইমান আমলের পুরস্কার আল্লাহ তালা আখিরাতে দেবেন এটি মারাত্মক একটি বিভ্রান্তি এটি সুন্নার দৃষ্টিকোণ থেকে যেমন ভুল তেমনি ভাবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও এটি মিথ্যা যারা পরাজিত মানসিকতা লালন করে তারা একদিকে যেমন মুসলিম উম্মার মাত্র এক শতাব্দী পূর্বের ইতিহাস থেকেও মুখ ফিরিয়ে নেয় দিকে আল্লাহর নুসরতের প্রতিও আস্থা রাখে না তারা মনে করে আল্লাহর নুসরত একটি বিশেষ সময় কিংবা বিশেষ দলের জন্য অথচ আল্লাহ রবুল্লা আলমিন কোরআনের বহু জায়গায় দুনিয়া ও আখিরাত উভয় জগতে মুমিনদেরকে সাহায্য করার কথা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন আল্লাহ রাবুল্লা আলমী নির করেন ইংকুং তোমরা দুর্বল হয়েও না বিষণ্ন হও না তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও এই পরাজিত মানসিকতার লোকদের বড় বিভ্রান্তি হলো তারা নিজেদের ইমান আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগে তারা মনে করে তারা পরিপূর্ণ মুমিন তারা আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলছে তাদের আরও একটি বড় বিভ্রান্তি হলো তারা মনে করে আল্লাহ রাবুল্লাহ আলমিন দুনিয়াতে মুমিনদের নুসরত ও সাহায্য করেন না তিনি মুমিনদেরকে দুনিয়ার জীবনে মাজলুম ও নিপীড়িত অবস্থায় দেখতে চান এই বিভ্রান্তিগুলোর কারণে কত মূর্খ আবেদ গোমরা হয়েছে দিনের হাকিকত সম্পর্কে অজ্ঞ কত নামধারী আলিম যে আত্মপ্রবঞ্চনার শিকার হয়েছে নিজেও বদভ্রষ্ট হয়েছে অন্যদেরকেও বদভ্রষ্ট করেছে তার কোনো হিসেব নেই পিউম্মা বান্দার সাফল্য কামিয়াবির মাধ্যম হলো তার ইমান ও আমল যার ঈমান আমল যত পরিপূর্ণ হবে সে দুনিয়া ওয়াখ হিরাতে তত বেশি আল্লাহর সাহায্য পাবে এবং সাফল্য লাভ করবে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদ ইরশাদ করেন ইন্না আলাংসুর রসুল আনা ওয়াল্লাদীন আহায়াতি দুনিয়া ওয়া মায়া কুমুল্ আশাদ নিশ্চয়ই আমি আমার রাসূলদের ও মুমিনদেরকে সাহায্য করব পার্থিব জীবনে ও সাক্ষীদের দণ্ডায়মান হওয়ার দিবসে অপর আয়াতে আল্লাহ তালা আরো বলছেন ফাইজাদিন আহ আলা আদু ফাস বাহির আমি মুমিনদেরকে তাদের শত্রুদের মোকাবেলায় শক্তি জোগালাম ফলে তারা বিজয়ী হলো আল্লা রাবুল্লা আলমিন আরও বলেন আমার পৃথিবীর মালিক হবে প্রিয় ভাই ও বোন পরাজিত মানসিকতার লোকদের মনে রাখা উচিত মাত্র একশত বছর পূর্বেও আমরা এই পৃথিবীর শাসক ছিলাম এই পৃথিবীকে আমরা চোদ্দ শত বছর শাসন করেছি আমাদের পরাজয়ের কারণ আমরা ইমানি দিক দিয়ে দুর্বল হয়ে পড়েছি আমরা জিহাদ ফি সাবিল্লার মতো ফরজ আমল ছেড়ে দিয়ে আল্লাহর নাফরমানি করেছি আমরা ইসলামী শরিয়াকে ছুঁড়ে ফেলে কুফরি গণতন্ত্রকে গ্রহণ করেছি ইসলামী অর্থনীতি বাদ দিয়ে সুদভিত্তিক পুঁজিবাদী অর্থনীতিকে গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ একবিংশ শতাব্দীতে এসে মুসলিম উম্মার মাঝে ইমানে জাগরণ শুরু হয়েছে দীর্ঘ এক শতাব্দীর পরাজয় ও লাঞ্ছনার পর মুসলিম উম্মা আবারও দাওয়া ও জিহাদের নববিমান হাজে ফিরে আসছে ইনশাআল্লাহ পরাজিত মানসিকতা ছেড়ে ফেলে এই শতাব্দীতেই আবারও মুসলিম উম্মা পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্বের ভার গ্রহণ করবে আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের পথে কবুল করুন আমিন ইয়া রব্বাল আলমিন